আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সবশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইউক্রেনের পাল্টা আক্রমণ হবে দীর্ঘ ও রক্তক্ষয়ী, যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। এদিকে পশ্চিমা আধিপত্য রুখতে চীনে পশ্চিমা বিরোধী নতুন আইন পাশ। জানিয়ে দেব ইউরোপ জুড়ে ইসলাম ও মুসলমান বিদ্বেষ। অপরদিকে ফ্রান্স যখন পড়ছে প্রেসিডেন্ট ম্যাক্রো তখন কনসার্টে নাচছেন। এদিকে নিরাপত্তা পরিষদে আরও অপশ্চিমা দেশ চাই বলল রাশিয়া। এবং সবশেষ জানিয়ে দেব ভারতের সড়ক দুর্ঘটনায় পঁচিশ জন নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট করে। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ইউক্রেনের পাল্টা আক্রমণ হবে দীর্ঘ ও রক্তক্ষয়ী, হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের পাল্টা হামলা কঠিন এবং খুবই রক্তক্ষয়ী হবে, যুক্তরাষ্ট্রের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা জেনারেল মার্ক মিলি একথা বলেছেন। ইউক্রেনের অভিযানের প্রত্যাশার চেয়ে ধীর গতিতে অগ্রগতি হচ্ছে উল্লেখ করে মিলি বলেন, এতে তিনি বিস্মিত নন, বরং ইউক্রেন ধীরে ধীরে অগ্রসর হচ্ছে বলে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, একটু ধীরে গতিতে লড়াই চলছে, তবে এটি যুদ্ধের গতি প্রকৃতিরই অংশ। বিবিসি জানায়, গত সপ্তাহে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও স্বীকার করেছিলেন যে তাদের বাহিনী ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। শুক্রবার ওয়াশিংটনের জাতীয় প্রেস ক্লাবে Joint Chief of Staff Mark Milley বলেন, ভূমি মাইন পেতে রাখা পথে অনেক কঠিন অবস্থার মধ্য দিয়ে ইউক্রেনের সেনারা ধীরে ধীরে এগোচ্ছে। দিনে পাঁচশো মিটার, এক হাজার মিটার, দুই হাজার মিটার এরকম। ইউক্রেনের সেনারা ভূমি মাইন পাতা এলাকার মধ্য দিয়ে এবং পরীক্ষার ভেতরে অবস্থান নিয়ে রুশ বাহিনীর ওপর হামলা চালাচ্ছে বলে জানান তিনি। মানবিক দিক থেকে ইউক্রেনকে যতখানি সাহায্য করা সম্ভব যুক্তরাষ্ট্র তা করছে। পর্যাপ্ত অস্ত্র ও গোলাবারুদের অভাবে ইউক্রেনে পাল্টা আক্রমণ ব্যাহত হচ্ছে বলে মিলি উল্লেখ করেন। পশ্চিমারা ইউক্রেনকে যে অস্ত্র সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো সরবরাহে ধীর গতি নিয়ে শুক্রবার ওয়াশিংটন পোস্টের সঙ্গে এক সাক্ষাৎকারে হতাশা প্রকাশ করে মার্ক মিলি। চরম উত্তেজনার মধ্যে চীনে পশ্চিমা বিরোধী নতুন আইন পাশ। পশ্চিমা আধিপত্য রুখতে প্রেসিডেন্টের ক্ষমতাকে আরও সুসংহত করতে নতুন একটি আইন পাশ করল শি জিনপিং প্রশাসন। এতে বেইজিংয়ের স্বার্থবিরোধী যে কোনো উদ্যোগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন চীনা প্রেসিডেন্ট, খবর বিবিসির। সাম্প্রতিক সময়ে বৈশ্বিক নানা ইস্যুতে চীনের সক্রিয় অবস্থান বিশ্বে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে যোগ করেছে ভিন্ন মাত্রা। অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়কে পাশ কাটিয়ে নিজেদের শক্তিমাত্রার জানান দিচ্ছে চীন। শুধু যুক্তরাষ্ট্রই নয়, গোটা পশ্চিমাদের চোখ রাঙানি উপেক্ষা করেই আগ্রাসী কূটনীতির দিকে অগ্রসর হচ্ছে চীন, যার সবচেয়ে বড় প্রমাণ কূটনৈতিক চাল হিসেবে পশ্চিমা বিরোধী নতুন আইন পাশের এই ঘটনা। বিদেশিদের আরোপ করা নিষেধাজ্ঞার পাল্টা পদক্ষেপ হিসেবে বৃহস্পতিবার উনত্রিশ জুন ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্থায়ী কমিটির আইনটি পাশ করে। এতে বলা হয়, চীনা স্বার্থ বিরোধী যে কোনো কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন প্রেসিডেন্ট শি জিনপিং। বাণিজ্য, প্রযুক্তি ও হংকং ইস্যুতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের নেয়া চীন বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে ব্যবহৃত হবে আইনটি। চীনা নাগরিকদের বিরুদ্ধে কেউ কোনো বৈষম্যমূলক পদক্ষেপ নিলে তাদের স্যাংশন লিস্টে অন্তর্ভুক্ত করা হবে। তালিকায় থাকা ব্যক্তিরা প্রবেশ করতে পারবেন না চীনে। দেশটিতে থাকা তাদের সম্পদও জব্দ করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এর মধ্য দিয়ে পশ্চিমাদের বিরুদ্ধে নিজের ক্ষমতাকে আরও সুসংহত করলেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। যুক্তরাষ্ট্রের জন্য বড় ধাক্কার পাশাপাশি পশ্চিমা আধিপত্য বিরোধী গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে দেখা হচ্ছে এই আইনটিকে। মূলত ওয়াশিংটন, বেজিং উভয় পক্ষই একটি স্থিতিশীল দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের কথা বললেও আদতে একে ফাঁকা বুলি বলেই মনে করেন বিশেষজ্ঞরা। উল্টো এতে দুদেশের শীতল সম্পর্ক আরও ঘনীভূত হবে বলে ধারণা তাদের। ইউরোপ জুড়ে ইসলাম ও মুসলমান বিদ্বেষ। গত মঙ্গলবার ফ্রান্সে সতেরো বছর বয়সী এক মুসলমান কিশোরকে পুলিশ নির্দয়ভাবে গুলি করে হত্যা করেছে। ওই দিন সকালে প্যারিসের উপশহর নান্তেরে ট্রাফিক বিধি অমান্য করে জোরে গাড়ি চালানোর অভিযোগে নাহেল নামের ওই কিশোরকে গাড়ি থামানোর নির্দেশ দিয়েছিল পুলিশ। নাহেল তা অমান্য করলে তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় নাহেলের। এ ঘটনায় বিক্ষুব্ধ হয়ে উঠেছে পুরো ফ্রান্স। বিক্ষোভকারীরা সড়কে বিক্ষোভ করছে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষ, গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ফ্রান্স জুড়ে চারশো একুশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কয়েকটি শহরে কারফিউ জারি করা হয়েছে। পুলিশের গুলিতে নাহেলের মৃত্যুর ঘটনা অত্যন্ত নির্মম। ফ্রান্সের মতো সভ্য দেশে এ ধরনের ঘটনা আশা করা যায় না। যদিও এই ফ্রান্সেই কয়েক বছর আগে হিজাব পরা নিষিদ্ধ করা নিয়ে সেখানকার মুসলমানরা প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল। দেখা যাচ্ছে দেশটিতে বিগত কয়েক বছরে যে কয়েকটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার বেশিরভাগই ইসলাম ও মুসলমান বিদ্বেষ থেকে ঘটেছে। পুলিশের গুলিতে কিশোর নেহালের মৃত্যুর ঘটনা সেখানে সমাজেও বেশ নাড়া দিয়েছে। মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছে। পুলিশের এ ধরনের আচরণে তারা কিছুতেই মানতে পারছেন না। বলা যায় ফ্রান্সের বিবেকবান মানুষ এর প্রতিবাদে রাস্তায় নেমেছে। অন্যদিকে ফ্রান্সে কিশোর নেহাল হত্যা এবং সুইডেনে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনা বিক্ষুব্ধ হয়ে উঠেছে পুরো মুসলিম বিশ্ব। এসব ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ইসলাম ও মুসলমানদের আক্রমণ, হত্যা ও নির্যাতনের ঘটনা দিন দিন বাড়ছে। যথাযথ প্রতিবাদ ও প্রতিকার না পাওয়ায় এ ধরনের ঘটনা বেড়ে চলেছে। এ থেকে বুঝতে অসুবিধা হয় না প্রভাবশালী দেশ ও জাতিসংঘের চুপ থাকা ও প্রতিবাদ না করা প্রকান্তরে ঘটনাগুলোকে উৎসাহিত করছে, ইসলাম ও মুসলমান বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। আমরা মনে করি বিশ্বে ইসলাম ও মুসলমানদের প্রতি নিপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে মুসলমান দেশগুলোর সোচ্চার হওয়া উচিত। মুসলমানদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ শক্তিশালী করার মধ্য দিয়ে হত্যা ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওআইসিকে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, তা না হলে মুসলমান হত্যা ও নিপীড়ন এবং ইসলাম বিদ্বেষীরা আরও উগ্র ও হিংসাত্মক হয়ে উঠবে। বিশ্ব শান্তি ও সৌহার্দ্যমূলক পরিবেশ বজায় রাখতে জাতিসংঘ সহ উন্নত বিশ্বের দেশগুলোকেও যে কোনো বৈষম্যমূলক এবং ধর্মবিদ্বেষের প্রতিবাদ করা উচিত। ফ্রান্স যখন পুড়ছে, প্রেসিডেন্ট ম্যাক্রোঁ তখন কনসার্টে নাচছেন। পুলিশের গুলিতে এক কিশোর নিহত হওয়ার ঘটনায় বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে পুরো ফ্রান্স। বিভিন্ন শহরে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন বিক্ষোভকারীরা, জ্বলছে রাজপথ, বিপণী বিতানে চলছে লুটপাট, ব্যাপক ধরপাকড় শুরু করেছে পুলিশ। দেশজুড়ে চলমান এই অস্থিতিশীল পরিস্থিতিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ভিডিও নিয়ে দেখা দিয়েছে বিতর্ক, সমালোচনা। ওই ভিডিওতে প্রেসিডেন্ট ম্যাক্রোঁকে একটি কনসার্টে অংশ নিয়ে নাচতে দেখা গেছে। এ সময় ফার্স্ট লেডি ব্রিজিত ম্যাক্রোঁ তার সঙ্গে ছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি স্থানীয় সময় গত বুধবারের। ওই দিন ফ্রান্সের রাজধানী প্যারিসে ছিল বরেণ্য সঙ্গীত শিল্পী স্যার এলটন জনের কনসার্ট। এ আয়োজনে স্ত্রী ব্রিজিতকে সঙ্গে নিয়ে অংশ নেন ম্যাক্রোঁ। ভিডিওতে দেখা যায় সাদা শার্ট, কালো প্যান্ট আর টাই পরিহিত ম্যাক্রোঁ স্ত্রীকে পাশে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কনসার্টে গানের তালে দুলছেন তিনি। পাশে দাঁড়ানো ব্রিজিতকেও উদযাপনের আবহে থাকতে দেখা গেছে। নিরাপত্তা পরিষদে আরও অপশ্চিমা দেশ চাই বলল রাশিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পশ্চিমা আধিপত্য খণ্ডনের লক্ষ্যে এই পরিষদে আরও বেশি অপশ্চিমা দেশকে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছে রাশিয়া। মস্কো বলেছে, পনেরো সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা থেকে আরও বেশি দেশকে অন্তর্ভুক্ত করতে হবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মস্কোয় এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান। তিনি বলেন, বিশ্বের বেশিরভাগ দেশ এখন আর পশ্চিমাদের আইন অনুযায়ী তাদের জীবন পরিচালনা করতে রাজি নয়। সাম্প্রতিক বছরগুলোতে জাতিসংঘের মূল সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা নিরাপত্তা পরিষদে ব্যাপক ভিত্তিক সংস্কার আনার দাবি জোরদার হয়েছে। এই পরিষদে Iran, Germany, Brazil, Bharat, Japan ও দক্ষিণ আফ্রিকার মতো বিশ্বের বিভিন্ন অঞ্চলের গুরুত্বপূর্ণ দেশগুলোর কোনো ভূমিকা নেই। অন্যদিকে ব্রিটেন ও ফ্রান্স নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদ দখল করে বসে আছে শুধুমাত্র এ কারণে যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী শিবিরে ছিল। এ থেকে অনেকে বিশ্বাস করেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য দেশ এই পরিষদকে সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরের একটি ক্লাব বানিয়ে নিয়েছে। পরমাণু শক্তিধর এই পাঁচ দেশের ইচ্ছায় বাকি বিশ্বকে চলতে হয়। ফলে এসব দেশের যে কোনো অবৈধ আকাঙ্ক্ষার কাছেও বশ্যতার শিকারে বাধ্য গোটা বিশ্ব।
এক সংবাদ সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলো বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্ব ব্যবস্থাকে এমনভাবে ধরে রাখতে চায় যাতে চীন ও রাশিয়ার মতো দেশগুলো স্বাধীনভাবে কোনো কাজ করতে না পারে। বিশ্বকে বহু মেরুকেন্দ্রিক হতেও আমেরিকা বাধা দিচ্ছে বলে ল্যাভরভ মন্তব্য করেন। ভারতের সড়ক দুর্ঘটনায় পঁচিশ জন নিহত। ভারতের মহারাষ্ট্রে বাস দুর্ঘটনায় পঁচিশ জন নিহত হয়েছে। শনিবার মধ্যরাত নাগাদ রাজ্যের বুলধানা জেলার সিন্ধখের রাজা এলাকার কাছে সমৃদ্ধি মহামার্গ এক্সপ্রেসওয়েতে এই দুর্ঘটনা ঘটে। একটি বেসরকারি সংস্থার যাত্রীবাহী বাসটি নাগপুর থেকে পুনে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের ওপরে উঠে পড়ে। এরপর বাসটি উল্টে যায় এবং আগুন ধরে যায়। ঘটনাস্থলে দগ্ধ হয়ে পঁচিশ জনের মৃত্যু হয়। দুর্ঘটনার শিকার বাসটিতে তেত্রিশ জন যাত্রী ছিল।